সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কাতারের সহায়তায় ইরান-ইসরায়েল যুদ্ধবিরতি, মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন। ইরান এখনো ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে দাবি হিসেবেই দেখছে। ইরানে মার্কিন হামলার কথা আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানালেন ট্রাম্প। ইরানি নীতিতে ট্রাম্পের ইউটার্ন। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা এবং ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর কমছে তেলের দাম। ইরানের পরমাণু কর্মসূচির সাথে যুক্ত এক কর্মকর্তাকে হত্যা। ইসরায়েল ইরান প্রায় একই সাথে এসে বলেছিল শান্তি, বলছেন ট্রাম্প। মার্কিন ঘাঁটিতে হামলার আগে ইরান সতর্ক করেছিল, দাবি ট্রাম্পের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন নিহত এবং 22 জন আহত। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর, দাবি ট্রাম্পের। আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েলের, ধন্যবাদ জানিয়েছে ট্রাম্পকে। গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান ইসরায়েলের বিরোধী নেতার। মার্কিন বিমান ঘাঁটিতে ইরানি হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘকে কাতারের চিঠি। হামলা হয়েছে মার্কিন সামরিক ঘাঁটিতে, কাতারকে লক্ষ্য করে নয়, বলছে ইরান। বোমা ফেলো না, ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। স্পষ্ট অবস্থান নিয়েই ইরানকে সমর্থন করেছি, বলছে রাশিয়া। আশ্রয়কেন্দ্রে সরাসরি আঘাত লাগলে বাঁচার আশা ক্ষীণ। ডোনাল্ড ট্রাম্পের ইরান হামলা যুক্তরাষ্ট্রের আইনে কতটা বৈধ? নির্বাচনী প্রতীক হিসাবে কেন শাপলা ফুলে আগ্রহ এনসিপির? প্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিশ্চিত করতে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি সাহায্য করেছেন। এই আলোচনার সাথে যুক্ত কয়েকজন কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তারা জানান, কাতার সহ ওই অঞ্চলের মার্কিন সামরিক ঘাঁটিতে ইরান হামলা চালানোর পর ইরানের কর্মকর্তাদের সাথে মার্কিন প্রস্তাবের বিষয়ে ফোনে কথা বলে কাতার। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতি কার্যকর হবে। তবে এখন পর্যন্ত তেহরানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি।
প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণায় বলা হয়েছে, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে সম্পূর্ণ এবং সর্বাত্মক যুদ্ধবিরতি কার্যকর হবে। তবে এখন পর্যন্ত তেহরানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। ইরানের রাষ্ট্রীয় এবং অন্যান্য সংবাদ মাধ্যমগুলো ট্রাম্পের ঘোষণাকে এখনো একটি দাবি হিসেবেই উল্লেখ করেছে এবং আপাতত তারা সতর্ক অবস্থান নিয়েছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ রাতে তেহরানের 3টি জেলার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে এবং ইরানের বিভিন্ন স্থানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, যদিও এখন দেশটিতে রাত 2টার বেশি সময়। ট্রাম্পের ঘোষণায় অবশ্য উল্লেখ ছিল যুদ্ধবিরতি কয়েক ঘন্টা পর কার্যকর হবে। গত 10 দিনে ইরানি ক্ষেপণাস্ত্রের হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, প্রাণহানি ঘটছে এবং বিভিন্ন স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ায় দীর্ঘ যুদ্ধে আগ্রহ না থাকার কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক চিঠিতে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে চালানো সামরিক হামলার বিষয়ে কংগ্রেসকে আনুষ্ঠানিকভাবে অবহিত করেছেন। চিঠিতে ট্রাম্প লিখেছেন, এই হামলা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ রক্ষা এবং আমাদের মিত্র ইসরায়েলের যৌথ আত্মরক্ষার অংশ হিসেবে পরিচালিত হয়েছে, যার লক্ষ্য ছিল ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। তিনি আরো উল্লেখ করেন, এই হামলা ছিল সীমিত পরিসরের এবং নির্দিষ্ট উদ্দেশ্যপূর্ণ এবং এর লক্ষ্য ছিল দেশের ভেতরে এবং বাইরে অবস্থানরত মার্কিন নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির অগ্রগতি সাধন। এই চিঠি আইনি বাধ্যবাধকতার অংশ হিসাবে পাঠানো হয়েছে, যদিও কংগ্রেসের অনেক সদস্য অভিযোগ তুলেছেন ট্রাম্প এই হামলার আগে কংগ্রেসের অনুমোদন নেননি। যুক্তরাষ্ট্রে যুদ্ধ ঘোষণার সাংবিধানিক ক্ষমতা কংগ্রেসের হাতে রয়েছে, যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বহু বিদেশি যুদ্ধে মার্কিন সেনারা অংশ নিলেও আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা আর হয়নি। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি এবং বাহিনীর উপর ইরানি প্রতিশোধমূলক হামলার জবাবে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেওয়ার হুমকি দেওয়া ট্রাম্প এখন মনে হচ্ছে আবারও শান্তির পথ প্রশস্ত করার চেষ্টা করছেন। সোমবার সন্ধ্যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ইরান এখন অঞ্চলে শান্তি এবং সম্প্রীতির পথে এগোতে পারে এবং আমি ইসরায়েলকেও একই পথে চলার জন্য উৎসাহিত করছি। এই বক্তব্য রোববারের পোস্ট থেকে সম্পূর্ণ ভিন্ন, যেখানে তিনি ইরানে শাসন ব্যবস্থার পরিবর্তন নিয়ে কথা বলেছিলেন। এই নাটকীয় মোড় এবং সামগ্রিকভাবে ইরান সংকট মোকাবেলায় ট্রাম্পের কৌশল ইঙ্গিত দেয় যে তার পররাষ্ট্রনীতি অনেকটাই তাৎক্ষণিক পরিস্থিতি এবং দ্রুত সিদ্ধান্ত পরিবর্তনের উপর নির্ভরশীল। ট্রাম্প নিজেই গর্ব করেন যে তিনি অপূর্বভাবে অপ্রত্যাশিত। এমনকি যখন মার্কিন যুদ্ধবিমান ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তার এক ঘন্টা আগেও ট্রাম্প তেহরানকে আলোচনা টেবিলে বসতে চাপ দিচ্ছিলেন। সম্ভবত ট্রাম্প ছাড়া আর কেউ জানেন না কিভাবে তিনি এই উত্তপ্ত পরিস্থিতিকে শান্তির সুযোগ হিসাবে দেখেছেন। তবে এখন যা ঘটছে তা হয়তো যুক্তরাষ্ট্র এবং ইরানের জন্য উত্তেজনার পথ থেকে সরে আসার একটি সম্ভাব্য সুযোগ তৈরি করছে, যেখানে সামরিক সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের দিকে যাওয়া সম্ভব। অথবা এটি হতে পারে ট্রাম্পের আরেকটি কৌশল, সময় কেনা, যাতে যুক্তরাষ্ট্র আরো শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিতে পারে।
ইরান কর্তৃক কাতারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান-ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণার পর তেলের দাম ক্রমাগত কমছে। বিশ্বব্যাপী ব্রেন্ট অপরিশোধিত তেলের দাম আরও 4% কমে ব্যারেল প্রতি $68 কাছাকাছি হয়েছে, যা সোমবারের ট্রেডিং সেশনে 7% কমারই ধারাবাহিকতা। তেলের দাম এখন 12 জুন থেকেও কম, যেদিন ইসরায়েল প্রথম ইরানে আক্রমণ শুরু করেছিল। মধ্যপ্রাচ্য পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে এশিয়ার শেয়ার বাজারগুলোও ইতিবাচক সাড়া দিচ্ছে। জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়ার প্রধান সূচকগুলো ঊর্ধ্বমুখী। পরমাণু কর্মসূচির সাথে যুক্ত উচ্চপদস্থ কর্মকর্তা মোহাম্মদ রেজা সিদ্দিকী সাবেরকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যম। দেশটির সরকারি সংবাদ মাধ্যম ইরান নিউজ পেপার জানিয়েছে, গত রাতে গিলান প্রদেশের আস্তানে আশরাফিয়া শহরে ইসরায়েলি হামলায় সিদ্দিকী সাবেরকে লক্ষ্যবস্তু করা হয়। 2 মাস আগে মার্কিন ট্রেজারি বিভাগ পারমাণবিক অস্ত্র বিস্তারের অভিযোগে সিদ্দিকী সাবেরের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। ইসরায়েল এবং ইরান প্রায় একই সাথে তার কাছে এসেছিল এবং বলেছিল শান্তি। এই মুহূর্তে আমি জানতাম এখন সময়। ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লিখেছেন সাম্প্রতিক সময়ে বিভিন্ন যুদ্ধে নিজেকেই নিজেই মধ্যস্থতাকারী ঘোষণাকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যে যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন তার কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, বিশ্ব এবং মধ্যপ্রাচ্যই আসলে জয়ী। উভয় জাতি তাদের ভবিষ্যতে অসাধারণ ভালোবাসা, শান্তি এবং সমৃদ্ধি দেখাতে পারে। ইরান বা ইসরায়েল কেউ প্রকাশ্যে যুদ্ধবিরতি মেনে নেয়নি, যদিও ইরান ইঙ্গিত দিয়েছে যে ইসরায়েল ইরানে হামলা বন্ধ করলে তারাও ইসরায়েলে হামলা বন্ধ করবে। তবে ইসরায়েল দাবি করেছে ইরানের দিক থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। নিজেই নিজেকে মধ্যস্থতাকারী ঘোষণা করেছেন ট্রাম্প। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করায় ট্রাম্প ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। কিন্তু তেহরান কেন আমেরিকাকে আগে থেকেই সতর্কবার্তা দিয়েছিল, এখন সেই প্রশ্নই সামনে আসছে। নিরাপত্তা এবং প্রতিরক্ষা বিশ্লেষক স্টেফান ফ্রুহলিং বিবিসিকে বলেন, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে ইরানের পাল্টা হামলার উদ্দেশ্য ছিল মূলত প্রতীকী। তিনি বলেন, এই সতর্কতার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আরো বড় সংঘাতে জড়াতে চায় না। ফ্রোলিং এর মতে, ইরানের পক্ষ থেকে সময় এবং লক্ষ্যবস্তু সম্পর্কে আগাম জানানো হয়েছে যাতে কাতার ও যুক্তরাষ্ট্র বেসামরিক বিমান চলাচল নিরাপদে সরিয়ে নিতে পারে। তিনি যোগ করেন, এই সতর্কতা যুক্তরাষ্ট্র এবং কাতারকে এক ধরনের বার্তা যে ইরান সংঘাত সীমিত রাখতে চায় শুধু ইসরায়েলের সঙ্গেই, কারণ সংঘাত বাড়লে তারা সামরিকভাবে পিছিয়ে পড়তে পারে। ফ্রোলিং বলেন, এর আগেও ইরান এমন লোক দেখানো হামলা চালিয়েছিল, যেমনটা হয়েছিল ট্রাম্পের প্রথম মেয়াদে কাসেম সুলাইমানি হত্যাকাণ্ডের পর। তবে ইরান আদৌ সতর্ক করেছিল নাকি যুদ্ধ দীর্ঘায়িত করার ঝুঁকি থেকে বাঁচতে ট্রাম্প এই অজুহাত তৈরি করেছেন, সেটা নিয়ে অনেকের মনেই সন্দেহ রয়েছে।
মঙ্গলবার ইসরায়েলে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র হামলায় মৃতের সংখ্যা বেড়ে 4 জনে দাঁড়িয়েছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বিয়েরশেবা শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এই নিহতের খবর পাওয়া গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বিবিসির অ্যারাবিক সার্ভিস। এদিকে ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস ইরানের হামলার প্রভাব সম্পর্কে সম্প্রতি একটি আপডেট দিয়েছে। তারা বলছে, এখন পর্যন্ত 4 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং 22 জন আহত হয়েছে। আহতদের মধ্যে 2 জনের অবস্থা মাঝারি এবং 4 জনের অবস্থা গুরুতর। এর আগে ইসরায়েলের দক্ষিণে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় 3 জন নিহতের কথা জানিয়েছিল দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। তারা জানিয়েছিল, যে এলাকায় হামলা হয়েছে সেখানে গিয়ে ফায়ার সার্ভিস একাধিক ভবনে ধ্বংসযজ্ঞ দেখতে পায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লিখেছেন, যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর হয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। উল্লেখ্য, কয়েক ঘন্টা আগে থেকে প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির কথা জানিয়েছেন, কিন্তু ইসরায়েল এখনো আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেনি। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছিল যে যুদ্ধবিরতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প মিনতি করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছে ইসরায়েল সরকার। এক বিবৃতিতে বলা হয়েছে, এই যুদ্ধবিরতি লঙ্ঘন করা হলে ইসরায়েল এর কঠোর জবাব দেবে। ইসরায়েল সরকার জানিয়েছে, ইরানের চালানো হামলা তাদের লক্ষ্য অর্জিত হয় তারা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল ইরানের সামরিক নেতৃত্বের উপর গুরুতর আঘাত হেনেছে এবং ইরানের কেন্দ্রীয় সরকারের অন্তত কয়েক ডজন লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে। গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনী তেহরানের কেন্দ্রস্থলে সরকারি লক্ষ্যবস্তুতে মারাত্মক হামলা চালিয়ে শত শত আধা সামরিক বাহিনীকে নির্মূল করেছে, বিবৃতিতে দাবি করা হয়। এই মিলিশিয়া বাহিনীটিকে ইরান সরকার প্রায় বিক্ষোভ দমন করতে ব্যবহার করত। একই সাথে ইসরায়েল জানিয়েছে, গত 24 ঘন্টায় আরো একজন জ্যেষ্ঠ পারমাণবিক বিজ্ঞানীকে তারা হত্যা করেছে। বিবৃতির শেষে প্রতিরক্ষায় সহযোগিতা এবং ইরানের পারমাণবিক হুমকি নির্মূলে অংশগ্রহণের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানায় ইসরায়েল। ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা আসার পর গাজায় 20 মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়ার লাপিড। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, আর এখন গাজা, সেখানেও যুদ্ধ শেষ করার সময় এসেছে। জিম্মিদের ফিরিয়ে দাও, যুদ্ধ শেষ করো। কাতারে যুক্তরাষ্ট্র পরিচালিত আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ওই চিঠিতে সোমবার রাতের হামলাকে চরম বিপজ্জনক উস্কানি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং এতে উল্লেখ করা হয়েছে, এই হামলা কাতারের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন।
চিঠিতে আরো বলা হয়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এই ক্ষেপণাস্ত্র হামলা এই অঞ্চলের শান্তি এবং নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। বিবৃতিতে কাতার জোর দিয়ে বলেছে, জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী কাতার এর উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে। দেশটি জানিয়েছে, তারা দোহায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতকে এরই মধ্যে তলব করেছে। সোমবার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়ে বলেছিল, তারা ইরান থেকে ছোঁড়া সব ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। সোমবার কাতারের মাটিতে যুক্তরাষ্ট্র পরিচালিত আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে যে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে তা কাতারকে উদ্দেশ্য করে করা হয়নি বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঘাঁটিটি কাতারে অবস্থিত হলেও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলছেন, ইরানের এই পদক্ষেপটি ছিল আত্মরক্ষামূলক। মিস্টার বাঘাই এক্স পোস্টে লিখেছেন, কাতার এবং অন্যান্য প্রতিবেশী দেশের প্রতি ইরান তার প্রতিবেশীদের সাথে আস্থা এবং সুসম্পর্ক বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা ইরানের বিরুদ্ধে মার্কিন এবং ইসরায়েলি আগ্রাসন নীতির কারণে এই অঞ্চলে আমাদের ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সাথে যেন বিভেদ সৃষ্টি না হয় সে বিষয়ে আমরা সংকল্পবদ্ধ, যোগ করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ইসরায়েলকে একটি সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে দেশটির পক্ষ থেকে হামলা চালানো উচিত নয়। ট্রাম্প লিখেছেন, ইসরায়েল, বোমা ফেলো না। যদি তুমি এটা করো তাহলে এটি একটি বড় লঙ্ঘন। তোমার পাইলটদের বাড়িতে নিয়ে এসো এখনই। ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে নিজেদের স্পষ্ট অবস্থানের কথা জানিয়েছে রাশিয়া। তারা এও স্পষ্ট করে দিয়েছে যে ইরানকে সমর্থন জানানোর পাশাপাশি দেশটির সঙ্গে নিজেদের সম্পর্ককে আরো সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। রাশিয়া ইরানকে যথেষ্ট সমর্থন করছে না বলে সমালোচনা করেছিলেন কয়েকজন বিশ্লেষক। তার জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, অনেকে আগুনে পেট্রোল ঢেলে মস্কো ও তেহরানের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে। তিনি জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সময় মস্কোর ভূমিকাকে অত্যন্ত মূল্যবান বলে বর্ণনা করেছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ইরানের উপর চালানো মার্কিন হামলার নিন্দা করায় ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদ জানিয়ে আরাঘচি বলেন, রাশিয়া সঠিক পক্ষের পাশে রয়েছে। প্রসঙ্গত, ইরান ও রাশিয়ার মধ্যে কৌশলগত সহযোগিতা চুক্তি রয়েছে। যুদ্ধবিরতির আগে ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র পাল্টাপাল্টি হামলা দেখা গেছে। ওই হামলায় ইসরায়েলে যে ক্ষয়ক্ষতি দেখা গেছে সেই বিষয়ে জানিয়েছেন বিবিসি সংবাদদাতা লুসি উইলিয়ামসন। ইসরায়েলের বিয়েরশেবার বিধ্বস্ত একটি ভবনের ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তা খুঁজে বের করার কাজ চালাচ্ছে একটি উদ্ধারকারী দল। তার নেতৃত্বে ছিল সাদার্ন হোম ফ্রন্ট কমান্ডের মুখপাত্র অ্যাডাম ইফতাজ। বিবিসি সংবাদদাতার সঙ্গে কথোপকথনের সময় তিনি বর্ণনা করেছেন ঠিক কি ঘটেছিল। তিনি জানিয়েছেন, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রটি ওই অ্যাপার্টমেন্ট ব্লকের দেয়ালে আঘাত করে, যার অন্য পাশে ছিল একটি বোম্ব শেল্টার।
বোমার হাত থেকে বাঁচতে বাসিন্দারা সেখানে আশ্রয় নিয়েছিল। এই ঘটনায় আশ্রয় কেন্দ্রে ঠাঁই নেওয়া 4 জনের মৃত্যু হয়। অ্যাডাম ইফতাচের কথায়, কোনো আশ্রয় কেন্দ্রে সরাসরি আঘাত লাগলে বাঁচার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু তারপরেও এটি সবচেয়ে নিরাপদ জায়গা। এর আগে ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছিল, ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় ওই শহরে রাতভর চলা হামলায় 4 জনের মৃত্যু হয়েছে এবং 22 জন আহত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহান্তে ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলার নির্দেশ দেওয়ার পর ডেমোক্রেটদের পাশাপাশি তার নিজের দলের অনেক আইন প্রণেতাও এই সিদ্ধান্তের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। রিপাবলিকান কংগ্রেসম্যান থমাস মেসি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এই হামলা সংবিধান অনুযায়ী বৈধ নয়। আরেক রিপাবলিকান কংগ্রেসম্যান ওয়ারেন ডেভিডসন লিখেছেন, এটা সাংবিধানিকভাবে বৈধ এমন কোনো যুক্তি কল্পনা করা কঠিন। তবে প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসন ট্রাম্পের পক্ষ নিয়েছেন। তিনি বলছেন, ট্রাম্প মনে করেছিলেন যে তৎক্ষণাৎ ঝুঁকি এতটাই বড় হয়েছিল যে কংগ্রেসের অনুমতির জন্য অপেক্ষা করার সময় ছিল না। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী অনেক প্রেসিডেন্ট একইভাবে কংগ্রেসের অনুমতি ছাড়াই সামরিক পদক্ষেপ নিয়েছেন। বিবিসি ভেরিফাই আইন বিশেষজ্ঞদের কাছে জানতে চেয়েছে, মিস্টার ট্রাম্পের এই পদক্ষেপ কি মার্কিন সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল কিনা, নাকি বোমা হামলার আগে তার কংগ্রেসের সঙ্গে পরামর্শ করা উচিত ছিল। মার্কিন সংবিধানের দুইটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, যেখানে সামরিক অভিযান নিয়ে বলা হয়েছে আর্টিকেল 1 এবং আর্টিকেল 2। আর্টিকেল 1 অনুযায়ী যুদ্ধ ঘোষণার ক্ষমতা কেবলমাত্র কংগ্রেসের হাতে। তবে আর্টিকেল 2-এ বলা হয়েছে প্রেসিডেন্ট হলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক, ফলে তিনি বিশেষ পরিস্থিতিতে প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। হোয়াইট হাউসের সূত্র বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প এই দ্বিতীয় ধারার ভিত্তিতেই ইরানে হামলার নির্দেশ দিয়েছিলেন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় ফুল শাপলা প্রতীক চাওয়ার পর থেকে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা দেখা গেছে ফেসবুক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এনসিপি নেতাকর্মীদের অনেকেই শাপলাকে প্রতীকের দাবিতে প্রচারণা চালাতেও দেখা গেছে রোববার থেকে। যদিও এর বাইরে কলম এবং মোবাইল ফোনকে বিকল্প হিসাবে রেখেছে, কিন্তু দলটি মূল আগ্রহ শাপলা প্রতীকেই। এর বিপরীত প্রচারণাও চলছে অনলাইনের বিভিন্ন প্রচারণায়। এতে অনেকেই দাবি করছেন বাংলাদেশের জাতীয় প্রতীক শাপলা, সেটি কোনো রাজনৈতিক দলের প্রতীক হতে পারে না। তবে এনসিপি বলছে তারা বাংলাদেশের জাতীয় প্রতীক নয়, জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসাবে চেয়েছে। কেন এনসিপি শাপলাকে দলীয় প্রতীক হিসাবে এতটা গুরুত্ব দিচ্ছে এমন প্রশ্নও সামনে আসছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলছেন, বাংলাদেশের নদী, প্রকৃতি এবং জলাশয়ের সাথেই জড়িত শাপলা, যে কারণে আমরা মনে করছি রাজনীতিতেও এর প্রতিফলন থাকুক, এটা আমাদের দলীয় প্রতীক হোক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এনসিপি সহ নতুন আরো প্রায় 150 রাজনৈতিক দল ইসিতে আবেদন করেছে নিবন্ধনের জন্য।
এনসিপি শাপলা প্রতীক চেয়ে আবেদনের 3 দিন আগে নাগরিক ঐক্য তাদের দলীয় প্রতীক কেটলি পরিবর্তন করে শাপলাকে প্রতীক হিসাবে চেয়ে আবেদন করেছে। তবে সে আবেদনে এখনো পর্যন্ত সাড়া দেয়নি ইসি। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বিবিসি বাংলাকে বলেন, নতুন করে যে প্রতীকের তালিকা তৈরি হচ্ছে সেখানে যদি শাপলা আসে তখন এটা কেউ না কেউ পাবেই। আমরা শাপলাকে আদৌ যুক্ত করব কিনা সেই সিদ্ধান্ত এখনো নেইনি। তবে নির্বাচন কমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন, 115টি রাজনৈতিক দলের জন্য নতুন খসড়া প্রতীক তালিকা তৈরি করা হয়েছে, সেখানে শাপলাকেও যুক্ত করা হয়েছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের প্রায় 4 মাস পর নিবন্ধনের জন্য আবেদন করেছে নির্বাচন কমিশনে। বিকেলে এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে দল নিবন্ধনের প্রয়োজনীয় সব কাগজপত্র নির্বাচন কমিশনে জমা দেন তারা। এই আবেদনের সাথে তারা দলীয় প্রতীক হিসাবে প্রথম পছন্দ শাপলা দিয়েছেন। এর সাথে বিকল্প হিসাবে কলম আর মোবাইল ফোনও প্রতীক হিসাবে চেয়েছে এনসিপি। নিবন্ধনের আবেদনের পরে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন নাহিদ ইসলাম সহ দলের শীর্ষ নেতারা। সেখানে তারা দলীয় প্রতীক শাপলা নিয়ে নিজেদের আগ্রহের কথা সিইসির কাছে জানান। সেখান থেকে বেরিয়ে নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, আমাদের প্রথম পছন্দ শাপলা। আশা করছি জনগণের মার্কা হিসাবে, গণ অভ্যুত্থানের মার্কা হিসাবে, গ্রাম বাংলার প্রতীক হিসাবে এনসিপি শাপলা পাবে। এত প্রতীকের মধ্যে শাপলাকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে এই প্রশ্নের জবাবে সোমবার এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, শাপলা আসলে বাংলাদেশের গ্রাম বাংলাকে প্রেজেন্ট করে। এছাড়া বঙ্গীয় বদ্বীপের নদী এবং জলাশয় ভিত্তিক ভূপ্রকৃতির সাথে শাপলা জড়িত। এনসিপি মনে করছে গ্রাম বাংলার মানুষের কাছে শাপলা ফুল অনেকটাই পরিচিত, যে কারণে তারা এই প্রতীকেই বেশি আগ্রহ দেখাচ্ছেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বিবিসি বাংলাকে বলেন, প্রতীক হওয়া উচিত জনমানুষের সাথে সম্পৃক্ত। প্রতীক হচ্ছে সেটা যেটার সাথে মানুষ নিজেদের কানেক্ট করতে পারে। শাপলাটা হচ্ছে নদীমাতৃক বাংলাদেশের একটা প্রতিচ্ছবি। বাংলাদেশের প্রতিটা প্রান্তে শাপলার একটা উপস্থিতি রয়েছে, যেটার সাথে মানুষ কানেক্ট করতে পারে, যে কারণে শাপলাকে প্রতীক হিসাবে আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যোগ করেন মিস্টার আব্দুল্লাহ। রোববার নির্বাচন কমিশনের কাছে দলীয় প্রতীক হিসাবে শাপলা চেয়ে আবেদনের পর এই নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা দেখা যায়। ফেসবুক পোস্টে কেউ কেউ দাবি করেন বাংলাদেশের জাতীয় প্রতীক শাপলা, যে কারণে এটি কোনো একটি দলের প্রতীক হতে পারে না। তবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী জাতীয় প্রতীক হিসাবে যে শাপলার কথা দাবি করা হলেও সেখানে শুধু শাপলা না, তার সাথে আছে ধানের শীষ এবং পাটের কুড়ির পাতাও রয়েছে। বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হচ্ছে উভয় পার্শ্বে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তার শীর্ষদেশে পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র, তাহার উভয় পার্শ্বে দুইটি করিয়া তারকা। এই ব্যাখ্যায় সংবিধান বিশেষজ্ঞ শাহাদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, ফ্ল্যাগ অ্যান্ড এমব্লেম অর্ডার 1972-তে বলা আছে আমাদের জাতীয় প্রতীক হবে শাপলা। এতে ধানের শীষ এবং পাটের কুড়ি থাকলে শাপলাটাই হচ্ছে মূল। যে কারণে সিনিয়র এই আইনজীবী মনে করেন শাপলা কোনো একটি দলের প্রতীক হতে পারে না, যে কারণে কোনো একটি দলকে শাপলা প্রতীক দেওয়া উচিত হবে না বলেও তিনি মত দিয়েছেন। সাবেক সচিব এবং নির্বাচন বিশ্লেষক আবু আলম শহীদ খান বিবিসি বাংলাকে বলেন, জাতীয় প্রতীকে আরো অনেক কিছু থাকলেও শাপলাটাই মূল। কেননা জাতীয় প্রতীকে শাপলাকে যতটা বড় করে দেখা যায় অন্য বিষয়গুলো অতটা ভালোভাবে বোঝা যায় না। পাল্টা যুক্তি দিয়েও কেউ কেউ বলছেন জাতীয় প্রতীকে শাপলার পাশাপাশি ধানের শীষও রয়েছে। যেহেতু জাতীয় প্রতীকের একটা অংশ ধানের শীষ বিএনপির দলীয় প্রতীক হিসেবে রয়ে গেছে, সেই কারণে শুধুমাত্র শাপলা ফুল প্রতীক হিসাবে ব্যবহার হতে পারে। সাবেক নির্বাচন কর্মকর্তা এবং নির্বাচন বিশ্লেষক জেসমিন টুলি বিবিসি বাংলাকে বলেন, এখন যদি বলেন শাপলা জাতীয় ফুল, তাই এটি কাউকে দেয়া যাবে না, সেটাও গ্রহণযোগ্য হবে না, কারণ নিবন্ধিত রাজনৈতিক একটি রাজনৈতিক দলের প্রতীক আছে। বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকায় দেখা যায় বাংলাদেশ জাতীয় পার্টির দলীয় প্রতীক কাঁঠাল। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ এই উদাহরণ টেনে বিবিসি বাংলাকে বলেন, জাতীয় ফুল কিংবা গাছ যদি দলীয় প্রতীক হতে পারে তাহলে জাতীয় ফুলে কেন আপত্তি থাকবে? awami league সরকার পতনের পর গত বছরের 2রা সেপ্টেম্বর রাজনীতিবিদ মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য নির্বাচন কমিশনের নিবন্ধন পায়। গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী নাগরিক ঐক্যকে নিবন্ধন দেওয়ার পাশাপাশি দলীয় প্রতীক দেওয়া হয় কেটলি। নিবন্ধন পাওয়ার সময় 9 মাসের মাথায় 17 জুন নির্বাচন কমিশনের কাছে দলীয় প্রতীক পরিবর্তনের আবেদন জানায় নাগরিক ঐক্য। তারা দলীয় প্রতীক কেটলির পরিবর্তে শাপলা বা দোয়েল পাখি বরাদ্দের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করে। এনসিপির আবেদনের মাত্র কয়েকদিন আগে কেন হঠাৎ শাপলা বা দোয়েল প্রতীক চেয়ে আবেদন করেছে সেই প্রশ্ন সামনে আসছে। জবাবে মাহমুদুর রহমান মান্না বিবিসি বাংলাকে বলেন, আমরা আগে একটু কনফিউজ ছিলাম জাতীয় প্রতীককে ইসি দলীয় প্রতীক হিসেবে দিবে কিনা, পরে মনে হলো আবেদন করি, তাই আমরা ইসিতে আবেদন করেছি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী বছরের এপ্রিলের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল আছে 50টি। নির্বাচন কমিশন জানিয়েছে, সংসদ নির্বাচনের জন্য বর্তমানে ইসির তফসিলভুক্ত 69টি প্রতীকের মধ্যে 50টি প্রতীক বরাদ্দ রয়েছে রাজনৈতিক দলের জন্য, যার মধ্যে স্থগিত হওয়া বাংলাদেশ আওয়ামী লীগের প্রতীকও রয়েছে। কিন্তু আগামী নির্বাচনে অংশ নিতে এরই মধ্যে প্রায় 150 রাজনৈতিক দল ইসির কাছে নিবন্ধনের জন্য আবেদন করেছে। চূড়ান্ত যাচাই বাছাই শেষে এর মধ্যে যেসব দল ইসি নিবন্ধন পাবেন তাদেরকেও প্রতীক বরাদ্দ দিতে হবে। এছাড়া স্বতন্ত্র প্রার্থীদের জন্য রাখতে হবে নতুন প্রতীক। যে কারণে 69টি থেকে ইসির তফসিলভুক্ত প্রতীকের সংখ্যা বাড়িয়ে 115টি প্রতীকের খসড়া প্রস্তুত করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের অন্তত দুইজন কর্মকর্তা বিবিসি বাংলাকে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এই খসড়া তালিকায় শাপলা ফুলকে দলীয় প্রতীক হিসাবে রাখা হয়, তবে সেটি এখনো চূড়ান্তভাবে ইসির অনুমোদন পায়নি। প্রশ্ন উঠছে, যদি চূড়ান্তভাবে শাপলা দলীয় প্রতীক হিসেবে তফসিলভুক্ত হয় তাহলে সেটি কোন রাজনৈতিক দলকে দেওয়া হবে? জবাবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বিবিসি বাংলাকে বলেন, প্রতীক তালিকায় সংশোধন এনে শাপলা অন্তর্ভুক্ত না করা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। তিনি বলেন, শাপলা যদি অন্তর্ভুক্ত করা হয় তখন আমরা দেখব এটা দাবিদার কে কে, তখন অনেক দাবিদার হলে কার দাবিটা বেশি গ্রহণযোগ্য সেটা দেখব। তবে এ নিয়ে আগে থেকেই কিছু বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কাতারের সহায়তায় ইরান-ইসরায়েল যুদ্ধবিরতি, বলছে মার্কিন সংবাদ মাধ্যম। ইরান এখনো ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে দাবি হিসাবেই দেখছে। ইরানে মার্কিন হামলার কথা আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানালেন ট্রাম্প। ইরান নীতিতে ট্রাম্পের ইউটার্ন। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা এবং ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর কমছে তেলের দাম। ইরানের পরমাণু কর্মসূচির সাথে যুক্ত এক কর্মকর্তাকে হত্যা। ইসরায়েল ইরান প্রায় একই সাথে এসে বলেছিল শান্তি, দাবি ট্রাম্পের। মার্কিন ঘাঁটিতে হামলার আগে ইরান সতর্ক করেছিল, দাবি ট্রাম্পের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন ইসরায়েলি নিহত এবং 22 জন ইসরায়েলি আহত। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর, দাবি ট্রাম্পের। আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েলের, ধন্যবাদ জানিয়েছে ট্রাম্পকে। গাজায় যুদ্ধবন্ধের আহ্বান ইসরায়েলের বিরোধী নেতার। মার্কিন বিমান ঘাঁটিতে ইরানি হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘকে কাতারের চিঠি। হামলা হয়েছে মার্কিন সামরিক ঘাঁটিতে, কাতারকে লক্ষ্য করে নয়, বলছে ইরান। বোমা ফেলো না, ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। স্পষ্ট অবস্থান নিয়েই ইরানকে সমর্থন করেছি, বলছে রাশিয়া। আশ্রয়কেন্দ্রে সরাসরি আঘাত লাগলে বাঁচার আশা ক্ষীণ। ডোনাল্ড ট্রাম্পের ইরান হামলা যুক্তরাষ্ট্রের আইনে কতটা বৈধ এবং নির্বাচনী প্রতীক হিসাবে কেন শাপলা ফুলে আগ্রহ এনসিপির? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।